নমস্কার, আমি অনৃতা, ঘর গৃহস্থালীর টুকিটাকির আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন থেকে তোমরা বলছো Home tour দাও দিদি, Home tour দাও। তো আমি তোমাদের কাছ থেকে কয়েকদিন একটু সময় চেয়ে নিয়েছিলাম, তো দেখলাম যে না, আর দেরি করাটা ঠিক হবে না, কারণ রোজই আমার কাছে অনেক রিকোয়েস্ট আসছে এই Home tour দেওয়ার জন্যে। তো আজকে ঠিক করেছি আমার এই বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেরি না করে শুরু করা যাক।
এই হচ্ছে আমার বাড়ি। বলতে পারো এই বাড়িতেই আমার স্বাদ ও সাধ্যের মেলবন্ধন ঘটেছে। আজকে এই বাড়িতেই তোমাদের সবাইকে আমার অন্তর থেকে স্বাগত। চলো এবার ভেতরে যাওয়া যাক। সবার প্রথমেই আছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমে রয়েছে একটা সোফা সেট, একটা সেন্টার টেবিল, আর এদিকে রয়েছে একটা শোকেস। আর শোকেসের ওপরে রয়েছে কিছু ছোটবেলার পুতুল হিয়াজিয়াদের, আর এই সাইডে রয়েছে একটা ফ্লাওয়ার হ্যাঙ্গিং করা দেওয়ালে। চলো তোমাদেরকে একটু কাছের থেকে দেখিয়ে নিয়ে আসি ফটো ফ্রেমের ফটোগুলো। এখানে সাধারণত বেশিরভাগ ফটোই আছে হিয়াজিয়াদের ছোটবেলার বিভিন্ন বয়সের, একদম ছোটোর থেকে মোটামুটি পাঁচ ছ বছর বয়সের বিভিন্ন রকম ছবি। কিন্তু যেহেতু উল্টো দিকে রড আছে সেজন্য ছবিগুলো খুব একটা ক্লিয়ার আসেনি, একটু ফ্ল্যাশ পড়ে যাচ্ছে। কিন্তু রডটা বন্ধ করেও তুলতে পারলাম না, তাহলে আবার অন্ধকার চলে আসছিল। আর এদিক দিয়ে রয়েছে কিছু পুতুল, ছোটবেলার টেডি, ওদের প্রয়োজনীয় কিছু খেলনা, ছুটকি, আর রয়েছিল ক্রিসমাস ট্রি। আর এখানে রয়েছে দুটো ফটো, দেখো তো তোমরা চিনতে পারো কি না, চিনতে পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার তোমাদেরকে উপরে নিয়ে যাই। এই সিঁড়ি দিয়েই আমরা আমাদের একদম ওপরের ঘরটাতে উঠি। আর কিছুটা যাওয়ার পরেই রয়েছে এখানে একটা ইনভার্টার, আর ইনভার্টারের ওপরে রয়েছে কিছু ফুল দিয়ে সাজিয়ে রেখেছি। আর এখানে রয়েছে তিনটে পুতুল। হিয়াজিয়ারা সবসময় বলে এটা হচ্ছে হিয়াজিয়া আর ওদের মা। আর তারপরেই আছে হিয়াজিয়াদের স্টাডি রুম। চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। স্টাডি রুমের একদম বা সাইডে রয়েছে একটা পুরনো ড্রেসিং টেবিল, যেহেতু কোথাও রাখার জায়গা নেই তাই এই ঘরে রাখা হয়েছে। আর তারপরে রয়েছে হিয়াজিয়াদের স্কুল ব্যাগ, আর সামনেই রয়েছে একটা ছোট্ট ব্যালকনি। চলো একটু তোমাদের দেখিয়ে নিয়ে আসি।
আর এদিকে রয়েছে একটা computer table, computer, laptop, music system. আর এখানে রয়েছে টেবিল চেয়ার, এখানেই হিয়াজিয়ারা টিউশন পড়ে। আর এ পাশে রয়েছে একটা গ্রিন কালারের আলমারি, এতে হিয়াজিয়াদের বই খাতা সমস্ত কিছু থাকে। আর তারপরেই আছে সামনে আমাদের ঘর। চলো তোমাদেরকে এখন ওখানে নিয়ে যাই। এ আমাদের ওপরে উঠেই সবার ফার্স্টেই রয়েছে পাপোশ, আর তারপরে রয়েছে দুপাশে একদম লাইট কালারের দুটো নেটের পর্দা। আর ওপরে একটু সাজিয়েছি আমি দরজার সামনে। এই হ্যাঙ্গিংগুলো আমার খুব ভালো লাগে, ওয়াল হ্যাঙ্গিংগুলো, তাই ডোরেই লাগিয়ে দিয়েছি। আর প্রথমেই রয়েছে আমাদের ড্রয়িং রুম, কিন্তু যেহেতু আমাদের মেন ড্রয়িং রুমটা নিচেই, তাই এখানে সেইভাবে কোনো রকম সাজানো হয়নি সোফা দিয়ে, শুধু আমাদের প্রয়োজন মতন কিছু জিনিস রাখা আছে। আর এই পাশে রয়েছে কিছু ইনডোর প্ল্যান্ট। আর আমার যেহেতু ফুল খুব ভালো লাগে, তাই এই সাইড দিয়ে আমি রেখেছি দুটো ফ্লাওয়ার ভাস, আর তাতে রয়েছে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। আর এখানে রয়েছে ওয়াইফাই কানেকশন, তার সঙ্গে রয়েছে মিউজিক সিস্টেম, আর তার পাশে রয়েছে একটা র্যাক। আর এই র্যাকেও আছে কিছু টেডি বেয়ার আর কিছু পুতুল। এগুলোও হিয়াজিয়াদের অনেক ছোটবেলার অন্নপ্রাশনের সময় ওরা পেয়েছিল, তার থেকে কিছু নষ্ট হয়ে গেছে আর কিছু রয়ে গেছে। আর এই পাশে ছোট খাটটার পাশে রয়েছে আরেকটা ফ্লাওয়ার ভাস। আমাদের এই ঘরের দেওয়ালের রংটা বেশ ডিপ, তাই জন্যে আমি উল্টো দিকের দেওয়ালগুলোর কালার একটু হালকা রাখার চেষ্টা করেছি। আর সামনে রয়েছে আর্চ, আর্চের পর্দাগুলোও কিন্তু একটু লাইটের মধ্যেই আমি নিয়েছি, পিঙ্ক আর হচ্ছে অফ হোয়াইট। আর এই পর্দাগুলো কিন্তু নেটের। আর তার উপরে ঝুলানো আছে একটা ওয়াল হ্যাঙ্গিং। আর যেহেতু আমার এই আর্চের এই সাইডের ওয়ালটা একদমই হালকা, তাই ভেতরে আমি একটু ডার্ক কালার দিয়েছি যাতে ডিজাইনটা ভালোভাবে ফুটে ওঠে। চলো তোমাদেরকে একটু ভেতরে নিয়ে যাই। এই জায়গাটা হচ্ছে মেন ডাইনিং স্পেস, কিন্তু যেহেতু আমাদের রান্না খাওয়া সবই নিচতলায়, তাই এখানে আমি অযথা কোনো ডাইনিং টেবিল রাখতে চাইনি। তাতে আমার মনে হয় জায়গাটা অনেকটা বেশি আটকে যাবে, যখন প্রয়োজন হবে তখন রাখা যাবে। আর সামনে রয়েছে একটা বেসিন, বেসিনের ওপরে রয়েছে একটা বক্স, তার সঙ্গে মিরর, আর তার উপরে রয়েছে একটা পাতাবাহার গাছ। আর এপাশে রয়েছে হ্যান্ড ওয়াশ।
আর আমাদের এই পাশেও রয়েছে আরেকটা বেসিন। এই বেসিনটা পাশের ওয়ালটা কালার গ্রিন, তাই তার সাথে ম্যাচ করে করা হয়েছে। আর এখানে রয়েছে একটা পাতাবাহার, তবে এটাও কিন্তু আর্টিফিশিয়াল। তবে এই বেসিনটা আমরা ইউজ করি না, এটা মেন করা হয়েছে যদি পরবর্তীতে এখানে অ্যাকোয়াগার্ড লাগাই সেই কথা চিন্তা করেই এটা লাগানো হয়েছে। আর এ পাশে রয়েছে আমাদের রান্নাঘর। আর এই দিকে রয়েছে আমাদের বাথরুম। আর এখানে রয়েছে একটা টেবিল আর চেয়ার, তবে এই টেবিলটা বেশিরভাগ সময়ই ব্যবহার করে হিয়া জিয়াদের পাপা। আর এদিকে রয়েছে একটা প্লাস্টিকের আলমারি, আর তার পাশে রয়েছে একটা র্যাক।
আমি এখানে ফ্রন্ট ক্যামেরা করে একবার তোমাদেরকে পুরো ঘরটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। এদিকে রয়েছে আমার দরজা, যেখান দিয়ে আমি বাইরের বারান্দাটায় যাই, মানে ভেতরের কলপাট যেটা বলতে পারো, এটা একবার। এদিকে হচ্ছে আমার বেসিন, এটা হচ্ছে আমার বাথরুমে ঢোকার যে পোর্শন সেটা তোমাদের দেখালাম। এই হচ্ছে টেবিল চেয়ার, এই হচ্ছে আমার আর্চ, আর এদিকে একটা ছোট্ট আলমারি, র্যাক, আর আমার রান্না।
তোমাদের রান্নাঘরটা ঘুরে দেখালাম না, কারণ আমার চ্যানেলে অলরেডি আমার এই ওপরের কিচেন নিয়ে একটা পুরো ব্লগ আছে, কিচেন ট্যুর আছে, সেজন্য আর আলাদা করে আজকে কিচেনটা দেখাচ্ছি না। যদি তোমরা কেউ দেখতে চাও তো আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। চলো এবার তোমাদেরকে আমি আমার এই বারান্দাটা দেখাচ্ছি।
আমার এই পেছন দিকে যে কলপাড়ের ব্যবস্থাটা করেছি সেখানে বড় বড় দুটো জানলা রাখা হয়েছে, কারণ আমার মনে হয় যত বেশি জানলা রাখা যাবে তত বেশি আলো এবং হাওয়া পাওয়া যায়। আর এখানে রয়েছে দুটো ট্যাপ, আর এখানে আমি কাচাকাচি সমস্ত কিছু করি। আর ওপরে দুটো দড়ি লাগিয়ে দিয়েছি যাতে আমার জামা কাপড় মেলতে সুবিধে হয়, বিশেষ করে বর্ষাকালে। আর পেছনে রয়েছে অনেক গাছ, আশেপাশে পেছনে অনেক বাড়িও আছে আর ফাঁকা জায়গাও আছে, যার জন্য এখানটায় দাঁড়ালে সত্যি খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া পাওয়া যায়। আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে আমাদের বাইরের বাথরুম। বাথরুমের একদম সামনেই রেখেছি পাপোশ, তবে এই পাপোশগুলো খুব ভালো, এত ভালো জল সোক করে যে তোমরাও কিন্তু কিনে ব্যবহার করে দেখতে পারো। চলো তোমাদের একবার একটু বাথরুমটা দেখিয়ে দেই। বাথরুমেও লাগানো আছে একটা মিরর,
আর এই সাইড দিয়ে রয়েছে কিছু প্রয়োজনীয় জিনিস, ট্যাপ, আর এদিকে রয়েছে একটা রড জামা কাপড় রাখার জন্যে। আর এইটা হচ্ছে আমাদের ঘরের ভেতরের যে বাথরুম সেটা। চলো এখানেও একবার তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। তবে এটার ভেতরে যাওয়ার আগে আমি দুপাশের দেওয়ালটা দেখিয়ে দিচ্ছি। এই দুপাশের দেওয়ালের কালারটা আছে লেমন গ্রিন, আর দুপাশে দুটো রড রেখেছি যাতে প্রয়োজনে গামছা, টাওয়েল এসব আমি রাখতে পারি। আর দুটো বাথরুমের দরজার কিন্তু একদম সেম রেখেছি। আর এই বাথরুমের সামনেও আছে একটা পাপোশ। এই বাথরুমেও একটা মিরর রেখেছি, জামা কাপড় রাখার জন্যে কিছু রড, একদিকে আছে ভেন্টিলেটর, আর এদিকে রয়েছে গিজার, আর তার পাশে রয়েছে একটা ছোট্ট ফ্যান। চলো এখন তোমাদেরকে অন্য জায়গাগুলো ঘুরে দেখাই। এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি হিয়াজিয়াদের বেডরুমে। এটা হচ্ছে হিয়াজিয়াদের বেডরুম। ঠিক যেখান দিয়ে আমি ঢুকলাম তার পাশেই রয়েছে আরেকটা বেডরুম, সেই বেডরুমটা হচ্ছে আমাদের। পাশাপাশি আমাদের দুটো বেডরুম।
হিয়াজিয়াদের রুমে ঢুকলাম, তোমাদেরকে একবার ফ্রন্ট ক্যামেরা করে পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই যে এদিকে একটা রয়েছে আলমারি, ওদিকে আরেকটা আলমারি, পেছনে তো একটা দেওয়াল পুরো অরেঞ্জ কালারের, এদিকে একটা জানালা আছে, এদিকে একটা বেড, পেছনে আরেকটা আলমারি, আর এদিকে আছে আলনা। চলো এবার তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখিয়ে দিচ্ছি।
তবে আজকে আর আমাদের বেডরুমটা তোমাদেরকে ঘুরে দেখালাম না, কারণ দুদিন আগেই কিন্তু আমি সেই রুমের একটা Home tour দিয়ে রুম ট্যুর দিয়েছি, তো তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তো আজকে সেজন্য আর সেই রুমটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। আর এই রুমটা যেহেতু অরেঞ্জ কালারের দেওয়াল, তাই আমি এই রুমে সমস্ত কিছু একটু অরেঞ্জ কালার রাখার চেষ্টা করেছি। বেড কাভার, কার্টেন এগুলো যতটা পেরেছি আমি ম্যাচ করে রাখার চেষ্টা করেছি, তাহলে মনে হয় ঘরটা দেখতে বেশ ভালো লাগে। আর এখানেও রয়েছে একটা কাচের আলমারি, এখানে হিয়াজিয়াদেরই প্রয়োজনীয় সমস্ত জিনিস থাকে। আর তার পাশে রয়েছে থ্রি ডোর একটা ওয়ার্ড্রব, আর এর ওপরে রয়েছে কিছু সফট টয়েস।
আর এটা হচ্ছে ঘরের দরজা। আর এ পাশে রয়েছে আনলা, আর তার পাশে রয়েছে একটা গোদরেজ আলমারি। আর এখানে রয়েছে একটা স্টাডি টেবিল, কারণ হিয়াজিয়া মাঝে মাঝে এখানে এসেও পড়তে বসে, তো বিছানায় পড়ার সময় এই স্টাডি টেবিলটা খুব কাজে আসে। আর এখানে রয়েছে একটা বেড সাইড টেবিল, আর এই টেবিলেও আমি ঘরের রঙের সঙ্গে ম্যাচিং করে একটা কমলা কালারের টাওয়েল পেতেছি। তার ওপরে রয়েছে ফ্লাওয়ার, কিছু পুতুল, ছোট ছোট শোপিস, আর তার সঙ্গে রয়েছে একটা ফটো ফ্রেম। আর এখানে রয়েছে হিয়াজিয়াদের অন্নপ্রাশনের ফটো, এটা আমার কাছে খুব স্পেশাল। আর এখানে রয়েছে একটা দেওয়াল ঘড়ি। আর যেহেতু বললাম এই ঘরের একটা দেওয়াল অরেঞ্জ কালার, তাই অন্য দেওয়ালগুলো আমি একটু হালকা রং রেখেছি। আর এখানে রয়েছে একটা ফুল। আর এবারে রয়ে এসে গেছি আমি আবার সেই ড্রয়িং রুমে। এখানে দেখো আমি কিন্তু আমাদের বেডরুমের দরজার যে পর্দাগুলো, আর ওদিকে রয়েছে আমার বারান্দার দিকে যে পর্দা, আমি সেম রেখেছি। যতটা সম্ভব আমার ঘরের একটা দেওয়ালের কালারের সঙ্গে ম্যাচিং করে করার চেষ্টা করেছি। চলো এবার তোমাদেরকে আমার ব্যালকনিটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে ব্যালকনির দরজাটা, আর এই হচ্ছে আমার সবথেকে প্রিয় ব্যালকনি। আর তোমাদের মধ্যে থেকেও অনেকে অনেকে আমাকে বলেছো যে দিদি তোমার এই ব্যালকনিটা খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো। অনেকে বলেছো যে এই ব্যালকনিটা দেখলে তোমাদের মন ভালো হয়ে যায়। সত্যি বলছি আমারও মন ভালো হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে এসে একটু না দাঁড়ালে আমার দিন শুরু হতে চায় না। আর এখানে রয়েছে কিছু গাছ, আর এই পাশে রয়েছে একটা জানলা, আমাদের বেডরুমের জানলা এটা। আর ঠিক তার সামনেই রয়েছে একদম মেন রাস্তা, আর তারপরে রয়েছে একদম ফাঁকা মাঠ। আর এই ব্যালকনিতে একটা ফ্যানও লাগানো আছে। এখানের ফ্যানটা দিয়ে এত ঠান্ডা হাওয়া যে সত্যি গরমকালে এসে বসলে খুব আরাম লাগে। যেহেতু একদম বাইরে, তাই ফ্যানের হাওয়াটা না বেশ ঠান্ডা। আর এখানে রয়েছে কিছু গাছ। এই গাছটার সেম আরেকটা আছে যেটা আমি ঘরে রেখেছি, একটা ঘরে আছে আর একটা বাইরে আছে।
চলো এবার ভেতরে যাওয়া যাক। এই যে দরজাটা দেখছো, ব্যালকনির দরজাটা, সেই সকাল থেকে আমাদের বাড়িতে রাত অবধি খোলা থাকে, শোয়ার আগ অবধি, সেজন্য ঘরটা খুব ঠান্ডাও থাকে।
ঘর তোমাদেরকে ঘুরে দেখানো হয়ে গিয়েছে, এবারে চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি ঠাকুর ঘরে।
এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আর দরজাটা একটু সাজানোর জন্য ফুল দিয়ে একটু রাংতা দিয়ে সাজিয়েছি, দেখতে বেশ ভালো লাগে। আর সামনেই রয়েছে একটা বড় জানালা, আর তার পাশে রয়েছে একটা টেবিল, আর এখানে রয়েছে একটা ছোট্ট বেসিন। তবে ঠাকুর ঘরে একটা ছোট আলমারি রাখাতে আমার খুব সুবিধে হয়েছে। আর ঠাকুর ঘরের পুরো দেওয়ালটা আছে পিঙ্ক কালারের, আর টাইলসে আছে ছোট ছোট প্রদীপ, মঙ্গল ঘট এই ধরনের ডিজাইন করা। আর এখানে পরপর সাজানো আছে আমার ঠাকুর। চলো একটু আমার ঠাকুরকে তোমাদের দেখাই। এবারে চলো একটু ঠাকুর ঘরের বারান্দাটাও ঘুরে আসি। যদিও বাইরে এখন অন্ধকার হয়ে গিয়েছে, তোমরা হয়তো আমার রোজের ব্লগে এই বারান্দাটা বহুবার দেখে থাকবে। আর এটা হচ্ছে আমার ঠাকুর ঘরের দরজা। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি।